আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন দয়া করে এবং লাইক কমেন্ট শেয়ার দিন আমার ভিডিওতে, এতে আমার উৎসাহ বাড়ে। অঙ্ক করা যাক, এসো বীজগণিত শিখি। 4 6 8 এর চতুর্থ সমানুপাতি কত? ধরি চতুর্থ সমানুপাতি সমান সমান এক্স। এবার হচ্ছে প্রশ্ন অনুসারে 4 = 6 সমান সমান 8 = 6 লিখতে পারি, লিখতে পারি। সূত্র অনুসারে 4/6 সমান সমান 8/x সমান সমান 4, এটা 2 এটা 3, তাহলে 2/3 বাই 8/x সমান 2x সমান সমান 3 8 24, অতএব x সমান সমান 12। চতুর্থ সমানুপাতি হচ্ছে 12 অ্যান্সার। ধন্যবাদ।